আলাইকুম রহমতুল্লাহ, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমরা এইট পেজের অনুশীলনীর এক পয়েন্ট এক দেব। এটা হচ্ছে ক্লাস সেভেনের, ওকে, ক্লাস সেভেনের math. তো এখানে অনুশীলনী এক পয়েন্ট একের গত ক্লাসে আমরা এক দেখেছিলাম, অর্থাৎ মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করা। আজকে আমরা দেখব ভাগের সাহায্যে কি দেখেছিলাম, মৌলিক গুণনীয়কের সাহায্যে কীভাবে বর্গমূল নির্ণয় করতে হয়। আজকে আমরা দেখব ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়, ঠিক আছে। তো এখানে চারটা math আছে, আমরা করব। তো দেখতে পাচ্ছ প্রথমে আছে কি এখানে, এখানে হচ্ছে আছে বলছে দুইশো পঁচিশ। ক নাম্বারে কি আছে, ক নাম্বারে আছে হচ্ছে দুইশো পঁচিশ। তাহলে দুইশো পঁচিশের কি করবো আমরা দেখি, পঁচিশ। তো আমরা কি করব, ভাগের সাহায্য করব, তাই তো। তো ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করার সিস্টেমটা হচ্ছে যে আগে আমরা সংখ্যাটা লিখে ফেলি, ঠিক আছে, দুই দুই পাঁচ। এখন আমরা এইভাবে লিখলাম কেন, সব সময় কি করতে হবে দেখবো, ডান পাশ থেকে জোড়াই নিতে হবে। কি করতে হবে, ডান পাশ থেকে জোড়া। তো আমরা ডান পাশ থেকে জোড়া নেব, যে এই দুটো জোড়া, আর এটা কি একটা না, তো একটা এইভাবে থাকবে, ঠিক আছে। তো <clears throat> এখানে নিয়মটা হচ্ছে দেখো, নিয়মটা হচ্ছে এই যে প্রথম যে জোড়াটা থাকবে বা প্রথম যে সংখ্যাটি থাকবে, এই সংখ্যাটির কাছাকাছি বর্গ সংখ্যা আমাদের বের করতে হবে, এই সংখ্যার কাছাকাছি বর্গ সংখ্যা বের করতে হবে। তাহলে দেখো এখানে দুইয়ের কাছাকাছি বর্গ সংখ্যা কত, এক, এক, তাই না? দুইয়ের কাছাকাছি বর্গ সংখ্যা কত, এক। আচ্ছা আমরা যদি দুইয়ের উপরে চার দিই তাহলে কাছাকাছি বর্গ সংখ্যা কত হচ্ছে, চার, তাই না? তাহলে চার কিন্তু দুইয়ের পার হয়ে যাচ্ছে, তাহলে আমাদের কাছাকাছি কোনটা, এই এক আছে, তাহলে আমাদের এক নিতে হবে। তো আমরা এখানে কি করলাম দেখো, আমরা নিলাম এক, এবার তাহলে এখানে দিলাম এক। তাহলে এটা বাদ দিলে কি হচ্ছে দেখো, এটা বাদ দিলে হচ্ছে তোমার এক থাকছে এখানে, তাই না? আচ্ছা এবার আমাদের যেটা করতে হবে, এই যে এখানে আমাদের কত ছিল এক, এটা ডাবল করতে হবে। তাহলে একের ডাবল কি হয়, দুই হয়, ঠিক আছে, একের ডাবল কি হয়, দুই হয়। আর এই পঁচিশ কি আসবে, পঁচিশ নিচে নেমে যাবে, তাহলে দুই। এবার আমাদের এটা এমন একটা সিস্টেম করতে হবে যা যেটা হচ্ছে আমরা দুইয়ের পরে যেই সংখ্যাটা নিব সেই সংখ্যা দিয়ে ওকে আবার গুণ করতে হবে। অর্থাৎ দুইয়ের উপরে যদি মনে করো আমরা দুই নিই, দুইয়ের পরে এই দুইয়ের পরে দুই নিই, তাহলে আমাদের কি করতে হবে, দুই দিয়ে গুণ করতে হবে। দুইয়ের পরে যদি চার নিই তাহলে আমাদের চার দিয়ে গুণ করতে হবে। দুইয়ের পরে যদি পাঁচ নিই তাহলে আমাদের পাঁচ দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। তো আমরা দেখি দুইয়ের পর দুই নিলে কি হচ্ছে কিনা, হবে চুয়াল্লিশ হচ্ছে, কত, চুয়াল্লিশ। তাহলে চুয়াল্লিশ কি এখানে আছে না, একশো পঁচিশ আছে। তাহলে চব্বিশ গুণ চব্বিশ যদি করি তাহলে কত হচ্ছে দেখো, তাহলে হচ্ছে নাইনটি সিক্স, কত হচ্ছে নাইনটি সিক্স, মানে ছিয়ানব্বই হচ্ছে। তাহলে আমাদের কি একশো পঁচিশ হচ্ছে, হচ্ছে না। কিন্তু আমরা পঁচিশ গুণ পঁচিশ যদি করি সেক্ষেত্রে কত হচ্ছে দেখো, সেক্ষেত্রে হচ্ছে একশো পঁচিশ। তার মানে আমরা এটা নিতে হবে, ঠিক আছে। আমরা কি করলাম এবার, আমরা হচ্ছে এই পঁচিশ নিলাম, পঁচিশ নিলাম, এখানে হচ্ছে কত, এখানে হচ্ছে তোমার একশো পঁচিশ, ঠিক আছে, এখানে হচ্ছে একশো পঁচিশ হচ্ছে, নিচে থাকছে কত শূন্য। তাহলে আমরা এখানে কত নিলাম, পাঁচ নিলাম না, এই পাঁচ হচ্ছে এটা। তাহলে পনেরো কি হচ্ছে, পনেরো এই সংখ্যাটি হচ্ছে বর্গমূল। তাহলে আমরা লিখতে পারি এরকম যে অতএব যে দুইশো পঁচিশ এর বর্গমূল, দুইশো পঁচিশের বর্গমূল হচ্ছে রুট দুইশো পঁচিশ পঁচিশ ইকুয়াল টু এখানে কত হচ্ছে, এটা হচ্ছে পনেরো, ঠিক আছে। এই আচ্ছা, যাদের এটা বুঝতে অসুবিধা হয়েছে তাদের জন্য পরের ম্যাথটা আবার করে দিচ্ছি, ঠিক আছে, তাহলে তোমাদের সোজা হয়ে যাবে। খ নাম্বার এটা, খ নাম্বার কত ছিল, খ নাম্বারে দেখো, খ নাম্বারে হচ্ছে ছিল হচ্ছে নয়শো একষট্টি, নয়শো একষট্টি, এই যে নয়শো একষট্টি। এবার নয়শো একষট্টি সেম আকারে করব, কি করব, ডান দিক থেকে জোড়ায় নিয়ে আসবো, ডান দিকে জোড়া, তাহলে এটা এইটা এক জোড়া হবে আর এটা এক জোড়া হবে। তাহলে আমরা দিলাম কত, একষট্টি জোড়া। এবার সে কত ছিল নয়, নয়ের উপরে আর একটা। আচ্ছা, এবার নয়ের কাছাকাছি কি আছে বলো তো, নয়ের যদি আমরা নয়ের যদি হচ্ছে আমরা এই করি, মানে নয়ের কাছাকাছি কোনো বর্গ সংখ্যা আমরা বের করতে চাই, তাহলে আমাদের কি করতে হবে, আগে আগে আমরা দেখব। তাহলে একের উপর স্কোয়ার দিলে কি হয়, দুই হচ্ছে, এক হচ্ছে এক, দুইয়ের উপর স্কোয়ার দিলে কত হয় চার, তিনের উপর স্কোয়ার দিলে কত হয় নয়। তাহলে দেখো নয় কিন্তু আমাদের কাছাকাছি না, আমরা নয়ই হচ্ছে একটা কি, এটা হচ্ছে একটা বর্গ সংখ্যা। তাহলে আমরা কি করব, নয় সরাসরি বসাই দিব। কিন্তু যখন এই সংখ্যাটা কি হবে না, কোনো বর্গ সংখ্যা হবে না, তখন আমাদের কি করতে হবে, দেখো যখন এটা বর্গ সংখ্যা হবে না তখন এর কাছাকাছি যাইতে হবে। তাহলে আমাদের কত হচ্ছিল নয়, নয় পাইছিলাম আমরা, তাই না? আচ্ছা, তাহলে এখানে নয় কিসের হচ্ছে বর্গ সংখ্যা, তিনের, তিনের বর্গ সংখ্যা কত নয়, নয় দিলাম। তাহলে এখানে থাকছে কত, এখানে থাকছে শূন্য না, এখানে কি থাকছে শূন্য থাকতেছে না। আচ্ছা, তো আমরা দিলাম। এবার আমাদের নিয়ম ছিল কি, যে এই যে এখানে যে সংখ্যাটা থাকবে সেটা ডাবল করতে হবে। এই যে এই যে সংখ্যাটা থাকবে ডান পাশে যে এই যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটা ডাবল। তাহলে তিন গুণ দুই করলে কত হয় ছয়, তাই তো, তিন গুণ দুই করলে কত হয় ছয়। তাহলে আমরা এখানে এই পাশে নিব কত, ছয় নিলাম। আর এই যে একষট্টি, একষট্টি নিচে নেমে চলে আসবে, তাহলে একষট্টি নিচে নেমে চলে আসলে ছয়, ওইটা আমাদের সেম উপায় করতে হবে যে ছয়ের পরে এমন একটা সংখ্যা নেবো যে সংখ্যাটা দিয়ে কী করতে হবে, গুণ মানে ওই একই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তাহলে ছয়ের পরে যদি এক নিই তাহলে আমাদের এক দিয়ে গুণ করলে কত হচ্ছে একষট্টি না, তার মানে আমরা কি নিতে পারবো এখানে, আমাদের এখানে এই এক নিতে পারবো, একষট্টি হচ্ছে। উত্তর কত হচ্ছে শূন্য। তার মানে এখানে আমরা কত নিছিলাম এক না, তাহলে আমাদের এখানে কত নিতে হবে, এক নিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি যতএব নয়শো একষট্টি এর বর্গমূল রুট দিলাম কত নয়শো একষট্টি, উত্তরে কত হচ্ছে? উত্তরে হচ্ছে একত্রিশ, ঠিক আছে। এই তো এইবার আমরা আরেকটি math করব, সেটা হচ্ছে গ নাম্বার। এখানে আগের মতো আগে কিন্তু তিনটা করে সংখ্যা ছিল, এবার কয়টা আছে? চারটা, তিন নয় ছয় নয়। তো এখানে কয়টা আছে? চারটা। আমরা তাহলে নিয়ম অনুযায়ী দুইটা দুইটা করে নিব জোর জোর করে ডান পাশ থেকে। তো আমরা ছয় নয় নিলাম, একটা নিলাম কত তিন নয় নিলাম, ঠিক আছে। এবার একটা জিনিস খেয়াল করলে এখানে আছে কত উনচল্লিশ, তাহলে উনচল্লিশের কাছাকাছি কি আছে? দেখো উনচল্লিশের কাছাকাছি কি আছে, তাহলে উনচল্লিশের কাছাকাছি আছে হচ্ছে তোমার সিক্স স্কোয়ার, মানে কত ছত্রিশ, তাই না? আমরা যদি সিক্স স্কোয়ার করি তাহলে কত হচ্ছে ছত্রিশ, আমরা যদি সেভেন স্কোয়ার করি তাহলে কত হচ্ছে উনপঞ্চাশ। তাহলে এই উনচল্লিশের কাছাকাছি কি ছত্রিশ আছে না? আচ্ছা উনপঞ্চাশ তো বেশি হয়ে যাচ্ছে, আমরা বেশি নিব না, ওর কম কমের সবথেকে কাছাকাছিটা নিব ছত্রিশ। তাহলে আমাদের এখানে কত আছে ছয় আছে, তাহলে আমরা কি করব এখন এই যে ছয় নিব, এখানে এটা ছয় নিলাম, এখানে আমরা কি দিলাম ছত্রিশ দিলাম, ঠিক আছে, এই যে ছত্রিশ দিলাম। তাহলে আমাদের এখানে হচ্ছে বাকি থাকে কি, দেখো এখানে বাকি থাকে আর তিন বাকি থাকে, আর ছয়ের কি করতে হবে দ্বিগুণ নিতে হবে। তাহলে ছয় দ্বিগুণ মানে কি ছয় গুণ দুই অর্থাৎ বারো হচ্ছে, তাই তো? কত হচ্ছে বারো হচ্ছে। তাহলে আমরা এখানে কি নিলাম বারো নিলাম, ঠিক আছে। আর এই যে তিন নিছি আর বাকিগুলো আমাদের নামাই ফেলতে হবে। তাহলে এরপরে এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যা দিয়ে আমরা আবার ওইটা গুণ করব, ঠিক আছে। তাহলে দেখো এক দুই এক যদি আমরা নিই, এই যে এক নিই, তাহলে আমাদের এক দিয়ে গুণ করলে আমাদের কত হচ্ছে একশো একুশই হচ্ছে, নিতে পারবো না। তাহলে দুই নিলে কি হবে দেখি তো আমরা দুই নিলে হয় কিনা, দুই নিলাম, এই যে দুইয়ের পর দুই নিলাম, তার মানে আমাদের দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে কি হচ্ছে দুইশো চুয়াল্লিশ হচ্ছে, হচ্ছে না। তাহলে আমরা তিন দিয়ে ট্রাই করে দেখি কেমন, তিন দিয়ে ট্রাই করে দেখি, সেটা হচ্ছে এক বারো, এই যে বারো নিলাম, তারপর তিন দিলাম, আবার তিন দিয়ে গুণ করতে হবে, তাহলে হচ্ছে তোমার এখানে যে তিনশো উনসত্তর, ঠিক আছে, তিনশো কত হচ্ছে উনসত্তর হচ্ছে। তাহলে আমরা এই তিনটা নিতে পারছি, তাই না? তাহলে আমরা তিনটা নিলাম, তিন নিলাম, এখানে হচ্ছে কত তিনশো উনসত্তর, এটা হচ্ছে কত শূন্য, আর এখানে হচ্ছে কত এই যে তিন, তিন নিনি, এই যে তিন এখানে বসাইলাম, ঠিক আছে। I hope এই পর্যন্ত বুঝতে পারছো। আচ্ছা এটা আমি জাস্ট তোমাদেরকে রাফ করে দেখাচ্ছি, এগুলো দিতে হবে না কিন্তু, ঠিক আছে। তাহলে আমরা কি লিখতে পারি কি যে তিন নয় ছয় নয় এর বর্গমূল, বর্গমূলটা কি হচ্ছে দেখো রুট তিন নয় ছয় নয়, এটা কত হচ্ছে, এটা হচ্ছে হচ্ছে তোমার এই যে সিক্সটি থ্রি মানে তেষট্টি, এটাই তাহলে আমাদের কি হচ্ছে অ্যান্সার। আর একটা আছে, এটা তো চার সংখ্যা গেল, আবার আর একটা আছে সেটা হচ্ছে কি পাঁচ সংখ্যা, এটা একটু টাফ, ঠিক আছে, এটা আমরা দেখে ফেলবো। সেটা হচ্ছে এক জিরো চার জিরো চার, মানে হচ্ছে তোমার দশ হাজার চারশো চার, ঠিক আছে। তাহলে এটা আমাদের কি করে করতে হবে, এই যে দুইটা দুইটা করে আমাদের নিতে হবে, আর যেটা একটা থাকবে সেটা একটাই আর কি, হ্যাঁ। তাহলে আমরা নিলাম কি শূন্য চার শূন্য চার আর কত এক। এবার ওই যে একের কাছাকাছি কি একই আছে, তাহলে আমরা এক নিলাম, এবার হচ্ছে তোমার এই একের এই একের দ্বিগুণ বসাইতে হবে, তাহলে দুই বসাইলাম এখানে, ঠিক আছে। আর এখানে কত হচ্ছে শূন্য চার আছে, শূন্য চার আছে, শূন্য চার আছে, তাই না? তাহলে আমরা এখানে কি করলাম, শূন্য চারটা নামাই ফেললাম, এই যে চার নামাইলাম। এখন খেয়াল করো আমাদের নিয়ম কি, এটার সাথে যে কোনো কিছু একটা অ্যাড করতে হবে না, অ্যাড করতে হবে কিনা বলো। তাহলে আমরা যদি দুইয়ের সাথে এক অ্যাড করি, এক এক যোগ করি, তাহলে হচ্ছে কি করতে হবে, এক বসাই, তাহলে এক দ্বিগুণ করতে হবে, তাহলে একুশ হচ্ছে। একুশটা চারের থেকে বড় না ছোট? বড় না, তাহলে কি আমাদের হবে এটা? হবে না। তাইলে একুশের পর যদি আমরা এটা না বসাই, যদি আমরা এটা বসাই যে একুশ দুইয়ের পর যদি শূন্য দিই, গুণ দিয়ে শূন্য দিই, তাহলে কি হচ্ছে, শূন্য হয়ে যাচ্ছে না, তাহলে এটাতে ছোট, তার কারণে আমাদের এই শূন্যটা বসাইতে হবে এখানে, ঠিক আছে। এই শূন্য নিতে হবে এখানে, একটা শূন্য নিলাম। আবার এখানে যে পরে, পরে যেটা আছে সেটা হচ্ছে আমরা বসাই দিলাম এখানে চারশো চার। তাহলে এই যে সেম নিয়ম, দুইশো এক গুণ এক নিলে হচ্ছে, হচ্ছে না, তাহলে আমাদের কি করতে হবে, দুইশো দুই নিব গুণ দুই, তাহলে কত হচ্ছে দুই চারশো চার হচ্ছে, ঠিক আছে। তার মানে আমরা এই যে বিশের পরে আর একটা দুই বসাইতে পারি, তাহলে আমরা কি করলাম, দুই বসাইলাম, আর এখানে কত হচ্ছে চারশো চার, এখানে কত হচ্ছে শূন্য, আর এই যে এখানে কত নিলাম, শূন্য দুই নিলাম না, এই যে এখানে শূন্য এখানে দুই, ঠিক আছে। তার মানে আমরা লিখতে পারি অতএব দশ হাজার চারশো চার এর বর্গমূল, ঠিক আছে, রুট দশ হাজার চারশো চার, তাহলে এটা কত হচ্ছে উত্তর, এটা উত্তর হচ্ছে একশো দুই, একশো দুই, ঠিক আছে। তো I hope এ পর্যন্ত বুঝতে পারছো, সমস্যা হওয়ার কথা না। নেক্সট ক্লাসে আমাদের যে পরবর্তী math আছে ওইটা দেখবো ইনশাল্লাহ। আনটিল দেন সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।